আমরা যখন স্বামী স্ত্রী একই জায়গায় যখন মিলিত হব, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আমাদের সন্তান কেন ভালো হবে না, কেন ভালো হবে না, এইটার কথার আগে আগে আমাদের বিবেচনা করতে হবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি খাদ্য গ্রহণ করে আর খাদ্য গ্রহণের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ না বলে, তাহলে ওই খাদ্যে কোনো বরকত থাকে না। কোনো মানুষ যদি কোনো কাজ করতে যায়, কাজ করতে যাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ না বলে, ওই কাজের ভিতরে বরকত থাকে না। এমনকি একটি মা তার ছোট্ট বাচ্চা সন্তানকে তার স্তনের দুধ পান করাবে, সন্তান মুখ দিয়ে কথা বলতে পারে না, কিন্তু ওই সন্তান মায়ের স্তনের দুধ খাবে, সন্তান বিসমিল্লাহ না বলতে পারলেও মাকে বিসমিল্লাহ বলতে হবে। কোন মা যদি সন্তানের দুধ পান করানোর ক্ষেত্রেও যদি বিসমিল্লাহ না বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মায়ের দুধ শুধু সন্তান খায় না, শয়তানও খায়। কথা বুঝতে পেরেছেন? মানে বিসমিল্লাহর এত গুরুত্ব, আপনি পৃথিবীর যে কোনো কাজের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ আল্লাহর নাম যদি না নেন, ওই কাজে বরকত আসবেই না। তাহলে একটি মা তার সন্তানকে দুধ পান করাবে, সন্তান বিসমিল্লাহ না বলতে পারলেও মাকে বিসমিল্লাহ বলতে হবে, তা না হলে ওই সন্তান যে দুধ খাবে এর ভিতরে বরকত আসবে না, আর ওই দুধ শয়তান পান করবে। তাহলে এই ক্ষেত্রে যদি এমন করতে হয়, তাহলে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন প্রতিটা কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ না বললে ওই কাজে বরকত আসবে না, আর ওই কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে হবে না। এখন আমরা নাইনটি পার্সেন্ট মানুষ স্বামী স্ত্রী যখন একই স্থানে থাকে, যখন আমাদের ইচ্ছা থাকে যে আমরা সন্তান নেব, স্বামী স্ত্রী মিলন যখন করি তখন আমরা কি দোয়া পড়ি? আমাদের যখন চাহিদা হয় আমরা তো স্বামী স্ত্রী একই সাথে একই বেডের ওপরে থাকি থাকে এবং থাকার পরে আমরা স্বামী স্ত্রী মিলন করি, কিন্তু একটা বারও কি ভেবেছি যে এই ক্ষেত্রেও আল্লাহ রাসূল কি বলেছেন, এই ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া যদি কোনো ব্যক্তি যদি না পড়ে, তাহলে ওই নারীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে ওই সন্তানের উপর আল্লাহর রহমত থাকবে না। কথা বুঝতে পেরেছেন? কোন ব্যক্তি যদি এই দোয়াটাও যদি না পড়তে পারে, যে দোয়াটা অনেক বড় হয়ে গেল, তারপরে একটি স্বামী স্ত্রী যখন মিলন করবে তখন কোনো কিছু না পড়লেও বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। আমরা যখন স্বামী স্ত্রী একই জায়গায় যখন মিলিত হব, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমাদের সন্তান কেন ভালো হবে না, কেন ভালো হবে না, এইটার কথার আগে আগে আমাদের বিবেচনা করতে হবে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি খাদ্য গ্রহণ করে আর খাদ্য গ্রহণের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ না বলে তাহলে ওই খাদ্যে কোনো বরকত থাকে না। কোনো মানুষ যদি কোনো কাজ করতে যায়, কাজ করতে যাওয়ার শুরুতে যদি বিসমিল্লাহ না বলে ওই কাজের ভিতরে বরকত থাকে না। এমনকি একটি মা তার ছোট্ট বাচ্চা সন্তানকে তার স্তনের দুধ পান করাবে, সন্তান মুখ দিয়ে কথা বলতে পারে না, কিন্তু ওই সন্তান মায়ের স্তনের দুধ খাবে, সন্তান বিসমিল্লাহ না বলতে পারলেও মাকে বিসমিল্লাহ বলতে হবে। কোন মা যদি সন্তানের দুধ পান করানোর ক্ষেত্রেও যদি বিসমিল্লাহ না বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মায়ের দুধ শুধু সন্তান খায় না, শয়তানও খায়। কথা বুঝতে পেরেছেন? মানে বিসমিল্লাহর এত গুরুত্ব, আপনি পৃথিবীর যে কোনো কাজের ক্ষেত্রে যদি বিসমিল্লাহ আল্লাহর নাম যদি না নেন ওই কাজে বরকত আসবেই না। তাহলে একটি মা তার সন্তানকে দুধ পান করাবে, সন্তান বিসমিল্লাহ না বলতে পারলেও মাকে বিসমিল্লাহ বলতে হবে, তা না হলে ওই সন্তান যে দুধ খাবে এর ভিতরে বরকত আসবে না, আর ওই দুধ শয়তান পান করবে। তাহলে এই ক্ষেত্রে যদি এমন করতে হয়, তাহলে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন প্রতিটা কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ না বললে ওই কাজে বরকত আসবে না, আর ওই কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে হবে না। এখন আমরা নাইনটি পার্সেন্ট মানুষ স্বামী স্ত্রী যখন একই স্থানে থাকে, যখন আমাদের ইচ্ছা থাকে যে আমরা সন্তান নেব, স্বামী স্ত্রী মিলন যখন করি তখন আমরা কি দোয়া পড়ি? আমাদের যখন চাহিদা হয় আমরা তো স্বামী স্ত্রী একই সাথে একই বেডের ওপরে থাকি থাকে এবং থাকার পরে আমরা স্বামী স্ত্রী মিলন করি, কিন্তু একটা বারও কি ভেবেছি যে এই ক্ষেত্রেও আল্লাহ রাসূল কি বলেছেন, এই ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে একটি দোয়া শিক্ষা দিয়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া যদি কোনো ব্যক্তি যদি না পড়ে তাহলে ওই নারীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করবে ওই সন্তানের উপর আল্লাহর রহমত থাকবে না। কথা বুঝতে পেরেছেন? কোন ব্যক্তি যদি এই দোয়াটাও যদি না পড়তে পারে, যে দোয়াটা অনেক বড় হয়ে গেল, তারপরে একটি স্বামী স্ত্রী যখন মিলন করবে তখন কোনো কিছু না পড়লেও বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে।